থেকে আল্লাহর নামে শপথ করে জানিয়ে দিচ্ছি বাংলাদেশের কোন সারাভি মসজিদ মদ্রাসা মুসল্লিদের ওপর যদি আক্রমণ হয় আমরা প্রতিরোধ করে তুলবেন আমি আল্লাহর নামে শপথ করে আসমালের আকাশের নিচে দাঁড়িয়ে তথ্যহীন ভাষায় জানিয়ে দিতে চাই যতক্ষণ পর্যন্ত পর্যন্ত এই আমাদের শরীরে আমরা সম্মৃত প্রতিরোধ করে চলবেন দুই নম্বর প্রশাসনকে বলতে চাই ধর্ম উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা আপনাদেরকে পরিষ্কার জানাতে চাই এই সারাফির পক্ষ থেকে আমি কাজী ইউসুফ জাহান এবং অন্যান্য ছাত্রদের নিয়ে মোহাম্মদপুর বাড়িতে স্বৈরাচার পতনে আমরা অগ্রণী ভূমিকা রাখি বুধ পেতে দিয়ে আজকে স্বৈরাচার চলে গেছে কিন্তু সেই সারাফি মসজিদ উপর কেন আক্রমণ হয়েছে অবশ্যই আপনাদের জবাবদিহিতা করতে হবে আপনি যদি জবাবদিহিতা না করেন তাহলে আমরা মনে করবো হাসিনার মতো আপনি ফ্যাসিস্ট এবং সবকিছুর উদ্ধের সরকার আপনি তো জবাব নেতার আওতায় আছেন বলেই আপনাকে বাঁচানো হয়েছে তাহলে কেন আজকে এই সালাফি মসজিদ মাদ্রাসায় আক্রান্ত হল এর জবাব দিতে হবে আপনার প্রশাসন কেন এখন তাদের আক্রান্ত

পরায়ণ পালন করতে দেখিনি আগে ঠিক আল্লাহ আমাদেরকে বলেছেন লিকুলতু মিন আদম ওয়া না আদাঈরে ইদুল পেত্র আজহা আধা প্রত্যেক সম্প্রদায়ের ঈদ রয়েছে আল্লাহ লগে আমাদের ওই ঈদ আল্লাহ দিয়েছেন একটা ঈদউল বিতর ঈদউল আধা আধা তোমরা যে তৃতীয় ঈদ পালন করছো আমার মনে হয়েছিল আমরা একটা শিক্ষিত সরকার শিক্ষিত ধর্মমন্ত্রী পেয়েছি শিক্ষিত ধর্মমন্ত্রী তখনই মনে করতাম যখন কোরআনে নাই হাদিসে নাই এমন ভুয়া জন্মদিন পালন করে ঈদ উলাদ নবী রাষ্ট্রীয়ভাবে ছুটি ঘোষণা করার মতো ধৃষ্টতা মূর্খতা যে আপনারা দেখালেন এটা আমরা নিন্দা জানাচ্ছি আমরা মারামারি করতে আসিনি আমরা একাডেমিক সমালোচনা করলাম আমাদের এটা কাজকে আজকে ধরিয়ে দিলাম হানাফি মাজাবের নামে আপনারা যে ভয় পালন করছেন এর দলিল কোথায় এর প্রমাণ কোথায় এবার আমি বলি আজকে দিনে যেটা ঘটছে এই জন্য বললাম এবার আমাদের এরকম একটা প্রমাণ দেন আমি তো বললাম দারুই রবি ঈদ মেলাদী হতে পারে এটা আবু চাহের প্রোগ্রাম কারণ রাসুলের মৃত্যুতে আবু চাহ কমরা খুশি হয়েছিল

প্রত্যেক ফরমান ব্যক্তিকে একটা এমন আমল দেখান যে салаফিরা আহলে হাদিসকে পালন করছে যা কোরআনে এবং সহিহ হাদিসে নাও ঠিক দৃষ্টি নির্ভর হবে না এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নিজেদের মসজিদ নিজেরা লিয়ে দিয়ে দেশ ছেড়ে চলে যাব তাহলে চুপ কাল করে শুন তাহলে কেন এই মসজিদগুলো ভাঙিয়ে দেয়া হয়েছে উসাশনকে বলতে চাই বাংলাদেশে তাওহিদ জানতে বলতে চাই আলে হাদিসরা দুর্বল নয় আলে হাদিসরা বিনয় সালাফিরা সংকরাশি নয় এজন্য তবে তারা দুর্বল নয় তোমাদের মতো সংকরাশি নাম না তোমাদের উপর করতে পারি যে ক্ষমতা আছে কিন্তু আমরা যে আল্লাহর సిద్ధান্তের বাইরে কোনো কাজ করি না তাই তোমরা এখনো বেঁচে আছো কিন্তু একটা সীমা আছে প্রশাসন যদি ব্যবস্থা না নেয় তাহলে যদি নেয় তার দায়িত্ব সরকারকেই বহন করতে হবে সারা বিবাহিতকে ধৈর্যের সাথে মোকাবেলা করা হবিয়ে আসছি এখনো সাংবাদিক সম্মেলন থেকে জানাচ্ছি তবে আমাদের ধৈর্যের পরীক্ষা নিতে দিও না বাংলাদেশের মূর্খ

ধৈর্যের পরীক্ষা যদি তোমাদের দিতে হয় তাহলে ধৈর্যের পরীক্ষা কিভাবে উত্তীর্ণ হতে হয় সেটা সারাভীদের যেন আছে আমরা তোমাদের জন্য সর্বশেষ কথা বলতে চাই তোমরা আমাদের ভাই তোমরা আল্লাহ এর কথা বলবেন না কথা শোনেন তোমরা আমাদের ভাই তোমরা নিরাপদে থাকো আল্লাহ তোমাদের করুক যারা মসজিদ ভেঙেছ আল্লাহ তোমাদের হাত ধরিয়ে দে আমি তোমাদের আহ্বান জানাচ্ছি সাংবাদিক ভাইদের উপস্থিত মুসল্লিদের আপনারা পড়াশোনা করুন গবেষণা করুন তাহলে ইনশাল্লাহ বাংলাদেশের একটা লোক সালাফির বাইরে থাকতেন যদি আপনারা শাসন করেন না মূর্খ থাকেন আর হাসিনার মতো ফ্যাসিস্ট এবং বহুর বল দেখাতে যান তাহলে হাসিনার মতো তোমাদেরকে ভারতে অটোলাইসে ভারতও তোমাদের নেবে না ঠিক এই যে পঙ্গພາ আমরা বলতে চাই আমরা তোমাদেরকে ক্ষমা করতে চাই তাহলে তোমরা ধৈর্য তোমরা আমাদের ভাইদের উপর যদি আর কখন আক্রমণ দুঃসাহস দেখাও তাহলে ক্ষমা আজকের পক্ষ থেকে অযোগ্য ঘোষণা করা হলো আজকের পর থেকে যদি বাংলাদেশের কোনো জায়গার একটা ভাইয়ের ওপর আক্রমণ করা হয় সারাদিন মসজিদে আলাদিন মসজিদ আক্রমণ করা হয় তোমাদেরকে ক্ষমার অযোগ্য ঘোষণা করা হলো এতদিন যা করেছ সেটা আইনগত ব্যবস্থা নেওয়া হবে তবে এমনি ক্ষমা না আইনের মাধ্যমে ক্ষমা করা হবে এরপরে যদি হয় তাহলে আজ হাদ নিজেরাই যাতে উপরে না হয় সেজন্য আমি জানাবো আজকে প্রোগ্রাম থেকে শিক্ষা গ্রহণ করুন তাও যদি আছে যদি আপনারা যেখানে যেখানে আলহাদ আক্রমণ হচ্ছে আপনারা যদি যথাযথ ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে এর যে কোনোSqlClient হলে সে দায় সরকার এবং প্রশাসনকে বহন করতে হবে আর আজকের আমাদের সম্মানিত ওলামায়ে کرام সাংবাদিক বন্ধুরা আমার বিভিন্ন জেলা থেকে আগত ভাইদেরকে আওতান জানাচ্ছি সালাফি মসজিদ ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েশনের অংশগ্রহণ করে বাংলাদেশে পবিত্র কোরআন এবং সহি হাদিসের দাওয়াতকে প্রত্যেক ঘরের ঘরেরে ছড়িয়ে দেওয়ার জন্য অগ্রণী ভূমিকা পালন করুন তাহলে ইনশাআল্লাহ যেদিন ওরা বুঝবে সেদিন আর মসজিদ থামতে আসবে না আপনাকে আনন্দন করে